বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Hariharpara থানার চোয়া দাসপাড়ায় ঘটল মানবতার এক অনন্য দৃষ্টান্ত। গ্রামের এক 60 বছরের আদিবাসী মহিলা সীতা মাল দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর বৃহস্পতিবার রাতে মৃত্যুবরণ করেন। দারিদ্রতার কারণে তার পরিবার সৎকারের ব্যবস্থা করতে পারছিলেন না। খবর পেয়ে হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে গ্রামের একদল মুসলিম যুবক শকিব শেখ, আলী হোসেন শেখ, খাদিমুল মণ্ডল, রাকিবুল ইসলাম, আকবর আলী ও সাকিব শেখ নিজেদের মধ্যে চাঁদা তুলে সৎকারের পূর্ণ দায়িত্ব নেন। শুক্রবার দুপুরে গ্রামবাসীদের সহযোগিতায় সম্পন্ন হয় মৃতার সৎকার।
করুক। আমার যখন অবস্থা হয়েছে অসুখ কারোর জন্য এখন কি হয়েছে, আমার মা একটু অসুস্থ ছিল, তাই আমি গরিব মানুষ বলে আমি মাকে দেখেছি যে মা তো মারা গেল, ঠিক আছে, কিন্তু কী করবো ঠিক আছে না। তো তাই আমাকে সাহায্য করেছে জিনিসটার লেগে। এটাকে আমার খুব
কারা পাশে দাঁড়িয়েছে?
এই তো ওখানে ছোট ভাই আছে এখানটায়। হ্যাঁ হ্যাঁ, মুসলমান সবাই এসেছে এখানটায়। এই সহজে পেয়েছি ওই ছোট ছোট ভাই থেকে সবাই গেছে পাশে দাঁড়িয়েছে কেউ এবং আমার পাশেও সাহায্য করেছে আমার, কারণ আমার মা হয়েছে বছর ভর্তি ছিল Berhampore এ, তাও রক্ত দিয়ে সাহায্য করেছে। আমি গরিব মানুষ একটু পারলে খুব সুবিধা হয়, খুব ভালো হয় গরিব মানুষ। আমি একটু আমার নাম বাপি মাল, মায়ের নাম হচ্ছে সীতা মাল।
কি নাম আপনার? মায়ের নাম?
আমি শরীফুল শেখ, Murshidabad জেলা hariharpara ব্লকের চোয়া অঞ্চলে আমাদের এখানে একজন আদিবাসী সম্প্রদায়ের আমাদের সম্পর্কে কাকি, মানে আমরা খুব ঘনিষ্ঠভাবে চলি। এখানে আমাদের হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, আমরা সব ভাই ভাই। তাই আজ মারা গেছে, উনি অসুস্থ ছিলেন কিছুদিন ধরে, আমরা সেই বাড়িতে এখন আছি। আমরা আশা করছি সবাই মিলে কালেকশন করে আমরা সকালে তার সৎ কাজ করব এবং আমাদের কোনো ভেদাভেদ নাই, এখানে হিন্দু মুসলিম কিচ্ছু নাই, আমরা সবাই ভাই ভাই। আমরা সবাই কালেকশন করে ওনার সৎ কাজ করবো। উনি অতি গরিব মানুষ, ওনার যা দরকার হবে আমরা সবাই মিলে কালেকশন করে আমরা দিব।
কাকিমা মারা গেছে, যে এই অসুস্থ ছিল, যে মারা গিয়েছে, সীতামাল। তো এখানে মানে আমার ভাইটা খুব গরিব, একটা টাকা পয়সা নাই, তাই এখানে সব মুসলিম ভাইরা সবাই সাহায্য করার জন্য আমরা বলে সাহায্য করতে করছে। হ্যাঁ, সবাই করছে সাহায্য। হ্যাঁ হ্যাঁ, এগিয়ে এসছে।
সৎ কাজে এগিয়ে এসছে তারা।
হ্যাঁ, সৎ কাজে এগিয়ে এসছে সবাই মিলে।
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে আমাদের। আমার নাম পুতুল সর্দার।
Putul, Putul Sardar.
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.